শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো এইভাবে দিনটাকে স্টার্ট করি। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তো তার মধ্যেও মার্কেটে যেতে হলো। একটু চিকেন আর একটু একটা জিনিস নিয়েছি, বাড়িতে গিয়ে দেখাবো, চলো। আজকে বাজারে গিয়ে একটু নিচু কর, যে বাজারে গিয়ে এই যে এটাকে কি বলে, পেঠাই পরোটা।
পেঠাই পরোটা।
পেঠাই পরোটা আমার বাপের বাড়ির ওইদিকে পাওয়া যায়, এইদিকে খুবই কম পাওয়া যায়। তো একটাই মাত্র দোকান আছে, সেখানে এই পেটাই পরোটা পাওয়া যায়। তো আমার বাপের বাড়ির মতো অতটা ভালো পাওয়া যায় না এখানে, এখানের থেকে আমার বাপের বাড়িটা বেশি টেস্ট হয়।
আরেকটু আরেকটু।
আর এটা হচ্ছে ঘুগনিটা কিন্তু খুব সুন্দর করে। কিরে কেমন টেস্ট হয়েছে? ঘুগনিটা খুব সুন্দর না? টিফিন খাওয়ার পরে ওকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, তো তারপরে আবার রান্নার দিকেও যেতে হবে। তো চলো একটু পড়িয়ে নিয়ে রান্না করতে যাব। এই যে আরেকজন শুয়ে শুয়ে আমারই ব্লগ দেখছে, এই যে আমারই ব্লগ দেখছে বসে বসে, পড়া হয়ে গেছে। তো আমি আজকের আবারও একটা জিনিস বানাতে চলে এসেছি। মনে করেছিলাম একটু চিকেন কষা করবো আজকে, কিন্তু আবার ভাবলাম যে বিরিয়ানির চালটা আছে যখন আর চিকেন নিয়ে এসেছি, তো সেই কারণে ভাবলাম যে একটু বিরিয়ানি বানাই, চিকেন বিরিয়ানি। তো এখানে সমস্ত কিছুই আছে, মটন বিরিয়ানি দেখতে হবে দেখে। তো এইখানে কেওড়ার জল, গোলাপ জল নিয়ে নিয়েছি। আর এটা ম্যারিনেট করার জন্য আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, দই, বিরিয়ানি মশলা, নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এগুলো দিয়ে আগে ম্যারিনেট করে রাখবো। তবে আমি এখানে একটা অ্যাড করেছি, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা বাটা দিয়েছি একটু। তো এর সঙ্গে আর একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ধনে পাতা। তো যাই হোক, এখন এটা ম্যারিনেট করে রেখে দিই। চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি। তো আর ডিম আলু একটা সিটি দিয়ে নামিয়ে নেব। তো সিটি হয়ে এলো। তো চলো এটা ম্যারিনেট, এটা মাখিয়ে রেখে দিই। বাবারে, কাঁচা লঙ্কা হাতটা জ্বালা করবে। বেরেস্তা রেডি, কড়া রেডি, ঘি গলিয়ে রেখে দিয়েছি।
আর ডিম, আলু। একটা বিরিয়ানি বানাতে কতটা ঝঞ্ঝাট সেটা তো তোমরা খুব ভালো করেই জানো। চিকেন কষা ওরে, ভাতটা শক্ত নামা ওরে, তেলটা ঠিকঠাক নিয়ে, তারপরে কতগুলো অপ উপকরণ দেখো, বেরেস্তা, জাফরান, এটা তো সিল করার জন্য, তারপরে আলু, ডিম, একটু আমি একটা এক্সট্রা ধনেপাতা অ্যাড করব। আর হচ্ছে এটা চিকেনটা আমার রেডি, ভাতও রেডি। তো চলো এবার লেয়ার করি। আর তো এইগুলো তো আছে, ঘি, কেওড়া জল, মিঠা আতর, গোলাপ জল, সমস্ত কিছু। তো চলো স্টার্ট করে দিই। তো এটা অলমোস্ট রেডি, চাপিয়ে দিয়েছি। এখন পঁয়তাল্লিশ মিনিট থাকুক, একদম ডুবো আঁচে দিয়েছি। এখন চানটা সেরে আসি, মানে প্রচণ্ড রকমের গা গরম হয়ে গেছে। আর স্নান টান করে তারপরে এটাকে ও খুলবো। ফাইনালি নামিয়ে নিয়েছি, দেখি এখন। রে বাবা, কেমন হয়েছে রে? কালারটা কেমন হয়েছে? ও ওই দেখ। সত্যি কথা বলতে কি, যতবারই বিরিয়ানি করেছি আমার নিজস্ব খুব একটা ভালো হয়নি, মানে আমার নিজস্ব মতে আর কি। তো আজকে যেটা বানিয়েছি একটু কিছু উপকরণ অ্যাড করেছিলাম, তো সেখানে দেখলাম বেশ ভালো লেগেছে। কি খুশি? দেখি দেখি দেখি। আজকে শশা আনতে ভুলে গেছি, মার্কেটে গেলাম, আমি ভাবলাম যে বাড়িতে শশা আছে, এসেই দেখছি শশাটা নেই, রায়তা বানানো হলো না, কি আর করব।
অনেক ভালো,
অনেক ভালো হয়েছে। চলো পেঁয়াজ আর ও লেবু দিয়ে স্যালাড করে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি এক থালা বিরিয়ানি। বাড়িতে বানালে যা হয় আনলিমিটেড। কি হাসি, আজকের পছন্দের খাবার হয়েছে। বাবা আমার সোনা বাবা, খেয়ে নাও। গন্ধরাজ লেবুর গন্ধটা বেরোচ্ছে দেখছিস? মানে বিরিয়ানির যেমন গন্ধ বেরোচ্ছে, গন্ধরাজ লেবুরও তেমন গন্ধ বেরোচ্ছে। তো চলো আর অপেক্ষা হচ্ছে না, এবার খাওয়া স্টার্ট করে দিই।